বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম, চমৎকার একটা ডিজাইন, সব থেকে ডিফারেন্ট একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য মসলিন কাপড়ের উপরে। আচ্ছা, কথা না বাড়িয়ে ড্রেসগুলো আমি আগে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার অনিয়ন কালার মধ্যে হবে, জামাটা খুলে দেখো। যারা একটু কাটওয়ার্ক ড্রেস খুঁজতেছেন মসলিনের মধ্যে, হ্যাঁ দেখেন এই ড্রেসটা হচ্ছে আপনার সেই আপু ভাইয়াদের জন্য। এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা। আমি গলার প্যানেলটা আগে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে গলার কাজটা হবে, সে গলার কাজটা হবে সম্পূর্ণ কিন্তু আপনার দেখেন এগুলো কিন্তু কাটওয়ার্ক করা আপনার, ঠিক আছে? এগুলো কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন এগুলো খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর অল ওভার কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ তো থাকবেই এমব্রয়ডারি কাজের উপরে, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর এটা একটু উপরে ওঠাও, সুন্দর করে দেখো, উপরে ওঠাও। এটা নিচে প্যানেলটাই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। প্যানেলটা দেখেন ভাই, অসাধারণ এক কথা আর কি, জাস্ট মাথা নষ্ট করার ডিজাইন আপনার, এটা এত সুন্দর আপনার দেখেন। এটা হচ্ছে নিচের ডিজাইনটা হবে, অল ওভার স্টোনের কাজ করা তো থাকবেই আপনার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এটা হাতার ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতায় কাজ করা হবে আপনারা দেখেন। এটা হাতা কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া, এই দেখেন হাতায় কাজ করা হবে, সুতা কাজ করা। ওনাটা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র অর্ডারটা প্লেস করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন নতুন যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যেই ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে আপনার অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন ওনা পুরো ওনা জুড়েই কিন্তু হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা দেখেন। আর ওনার চারপাশেই খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে দেখেন, এমব্রয়ডারি করা তো থাকবে প্রত্যেকটা ড্রেসের ওনাতে। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে আপনার ইনার কাপড় একসাথে দেওয়া আছে, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে পাবেন আপনারা। ওকে, এটা কালারগুলো দেখো একটু। এটা হচ্ছে আপনার এই আরেকটা কালার, এটা দেখো, এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু এক একটা কালার এক একটা ধাঁচে সুন্দর আপনার। এই দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সেম কালার, সুন্দরভাবে ধরো একটু, এটা সেম কালার সেম ডিজাইন। এই দেখেন সুতার কাজটা কিন্তু সেম কালার, এই দেখেন, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু জরির কাজ করা আছে দেখেন, মাল্টি কালার সুতা দিয়েও এমব্রয়ডারি কাজ করা। ডিজাইনটাও কিন্তু সেম, শুধু চারটা কালার হবে আপনার, চারটা কালারের মধ্যে কিন্তু আপনার এই দেখেন জামার কালারের সাথে কিন্তু সুতার সেম একটা কালার কম্বিনেশনটা দেখেন, ফুলের কম্বিনেশন দেখেন, জরি সুতার কাজ করা প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, নিচে প্যানেলটা কিন্তু এক কথায় অসাধারণ আর কি, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন ড্রেস নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। দেখেন যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনার থাকবে না, ঠিক আছে? এগুলো কিন্তু এই বছরের সব থেকে সেরা কালেকশন দিল্লি বুটিক্সের মধ্যে। ওনাটা দেখো একটু, এই দেখেন এই বছরের সব থেকে সেরা কালেকশন। এগুলো কিন্তু বেসিক্যালি ঈদের জন্যই আনা, ঈদ পারপাসই কিন্তু এই ড্রেসগুলো আনা। যারা ঈদের ড্রেস এখনো কিনে রাখতে পারেন আপনি এগুলো। আর বিয়ের সাথে যেহেতু এখন একটা সিজন চলতেছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো এখন কিনে আপনারা যে কোনো একটা ওয়েডিং প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। একেবারে আনকমন ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। ওকে, এটা রাখুন। এই ফেব্রিক্সটা কিন্তু মসলিন কাপড়ের উপরে, এত সফট একটা ফেব্রিক্স। আর এইটা হচ্ছে আপনার, এই দেখেন, ওয়াও, কি বলবো, ইয়েলো কালারটা তো মাথা নষ্ট ভাই, এত সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে, ইয়েলোটা দেখেন এত সুন্দর, আর কি চোখে পড়ার মতো, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। আর প্রত্যেকটা ড্রেসের কালার সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু আপনার এই সুতার কাজটা করা। তারপর হচ্ছে দেখেন আপনার মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, ফুলের যে কাজটা আর কি, ঠিক আছে, এই ফুলের কাজগুলো আপনার মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর সিকোয়েন্স তো থাকবে এগুলো, প্রত্যেকটাতে আপনি সিকোয়েন্সের কাজ পাবেন। আর নিচে প্যানেলটা একটু উপরে ওঠো, জাস্ট একটু উপরে ওঠো, উপরে ওঠো, আরেকটু উপরে ওঠো। এইটা হচ্ছে জামাটা, এই যে নিচে প্যানেলটা, হ্যাঁ দেখেন নিচে প্যানেলটা দেখেন ভাই, আর কি চোখ সরাতে পারবেন না, এত সুন্দর এত চমৎকার একটা ডিজাইন আপনার দেখেন, ঠিক আছে, চোখ সরাতে পারবেন না, এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা রাখতেছি মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ওনারা দেখো, মাত্র 4250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার হবে। এই দেখেন কালারটা খুলো, এই যে দেখেন কালারটা মিষ্টি কালার মধ্যে হবে আপনার, এটা সেম ডিজাইন, এই দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালার চেঞ্জ। একটু উপরে ওঠো জামাটা, জামাটা উপরে ওঠো। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, চমৎকার একটা ডিজাইন। আর এইটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে, এটা হাতার ডিজাইনটা হবে। হ্যাঁ দেখেন ওনাটা দেখো একটু, ওনাটা খুলে দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন সেম কালার ওনা, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। দেখেন ড্রেসের চারটা কালারই কিন্তু এক একটা কালার থেকে এক একটা কালার আরো বেশি সুন্দর। যার যে কালারগুলো পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 4250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে এত গর্জিয়াস একটা লাক্সারি কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, আমাদের দেশীয় তৈরি না, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। হ্যাঁ দেখেন এগুলি সরাসরি ইম্পোর্টেড ড্রেস, এগুলো আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না বা আমাদের দেশে তৈরি না। এই দেখেন আপনার ড্রেসগুলো আসলে হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন ড্রেসগুলো আসলে আমাদের কপি কিনা বা আমাদের এখানকার তৈরি কিনা। 100% অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 4250 টাকা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।